Mercedes IAA concept. Mercedes Benz IAA concept একটি অনন্য গাড়ি যা অত্যাধুনিক বায়ুগতিবিদ্যার সাথে শৈলীর মিশ্রণ ঘটায়। এটি 80 কিলোমিটার প্রতি ঘন্টার বেগে গতিতে স্বয়ংক্রিয়ভাবে রূপান্তরিত হয় এবং বায়ু প্রতিরোধের ক্ষমতা কমায়, যা এটিকে এখন পর্যন্ত নির্মিত সবচেয়ে বায়ুবিদ্যার গাড়িগুলোর মধ্যে একটি করে তোলে। ফ্রাঙ্কফুর্ট মোটর শোতে উন্মোচিত এই ধারণাটি তার মসৃণ চেহারা এবং উদ্ভাবনী প্রযুক্তির মাধ্যমে গাড়ির নকশার ভবিষ্যৎ তুলে ধরে। ভিতরে এটি SL ক্লাসের বিলাসবহুল অনুভূতি অনুসরণ করে, নতুন স্পর্শভিত্তিক নিয়ন্ত্রণ প্রবর্তন করে যা ব্যবসায়িক সেডানের ভবিষ্যৎ ইঙ্গিত দেয়। সক্রিয় করা হলে বায়ুপ্রবাহ উন্নত করে গাড়িটির আকৃতি পরিবর্তিত হয়। পিছনের অংশটি প্রায় 40 সেন্টিমিটার প্রসারিত হয়, যখন সামনের বাম্পারের ফ্লপটি স্থিতিশীলতা বাড়ানোর জন্য স্থানান্তরিত হয়। চাকাগুলিও তাদের আকৃতি সামঞ্জস্য করে টানা কমাতে গাড়িটিকে আরও দক্ষ করে তোলে। উন্নত ডিজিটাল ডিজাইন দ্বারা চালিত এই সমন্বয়গুলি দেখায় যে প্রযুক্তি কীভাবে অটোমোবাইল শিল্পকে নতুন আকার দেয়। Mercedes বেঞ্জ গাড়ির বায়ুগতিবিদ্যাকে নিখুঁতভাবে অত্যাধুনিক সফটওয়্যার এবং ডিজিটাল সিমুলেশনে ব্যবহার করে সর্বোত্তম সম্ভাব্য আকৃতি তৈরি করে লক্ষ লক্ষ পরীক্ষা চালায়। এর আকৃতির বাইরে কনসেপ্ট IAA তে car টু এক্স প্রযুক্তি রয়েছে, যা এটিকে অন্যান্য যানবাহন এবং সড়ক ব্যবস্থার সাথে যোগাযোগ করতে দেয়। টি টেকনোলজি বিপদগুলি দৃশ্যমান হওয়ার আগেই শনাক্ত করে দুর্ঘটনা প্রতিরোধ করতে সহায়তা করে। এই গাড়িটিকে চালক যা দেখতে পান তার বাইরে চোখ দেয়, যা গাড়িটি চালানোর জন্য নিরাপদ এবং আরও বুদ্ধিমান করে তোলে। বাইরের অংশটি সৌন্দর্য এবং কার্যকারিতাকে পুরোপুরি মিশ্রিত করে। গাড়িটির একটি বর্ধিত নিম্ন প্রোফাইল রয়েছে, মসৃণ বক্ররেখা রয়েছে যা বায়ুপ্রবাহকে সর্বাধিক করে তোলে। সামনের অংশে একটি সাহসী হাঙর নোজ নকশা রয়েছে, যখন পিছনের অংশটি পরিষ্কার এবং ভবিষ্যৎবাদী। একটি আলোকিত রিং রয়েছে যা এর উচ্চ প্রযুক্তির চেহারা উন্নত করে। কেবিনটি উচ্চমানের উপকরণ এবং একটি স্বজ্ঞাত স্পর্শভিত্তিক নিয়ন্ত্রণ ব্যবস্থার সাথে খেলাধুলা এবং বিলাসিতাকে একত্রিত করে। স্টিয়ারিং হুইলে স্পর্শ সংবেদনশীলতার বোতাম রয়েছে, যা চালকদের হাত না সরিয়ে অনায়াসে মেনু নেভিগেট করতে সহায়তা করে। কনসেপ্ট IAA শক্তিশালী করে এমন একটি হাইব্রিড সিস্টেম যা 239 হর্সপাওয়ার উৎপাদন করে। এটি প্রতি ঘন্টায় 250 কিলোমিটার গতিতে পৌঁছাতে পারে। অ্যারোডাইনামিক মোডে এটি ডিজাইন মোডের চেয়ে ভালো বৈদ্যুতিক পরিসর এবং কম নির্গমন অর্জন করে। গাড়িটি Mercedes বেঞ্জ বাস্তব জীবনে দক্ষতার লক্ষ্যকে মূর্ত করে, কেবল ল্যাব পরীক্ষার পরিবর্তে বাস্তব বিশ্বের পারফরমেন্সের উপর দৃষ্টি নিবন্ধন করে। এই ধারণার গাড়িটি Mercedes বেঞ্জের বায়ুগতিবিদ্যার সীমা অতিক্রম করার দীর্ঘ ঐতিহ্যকে অব্যাহত রয়েছে। মাত্র 0.9 সেকেন্ডে এর ড্রাগ সহ এটি এখন পর্যন্ত তৈরি সবচেয়ে বায়ুগতিকভাবে দক্ষ যানবাহনগুলির মধ্যে একটি।